তো এখান থেকে আমরা কি বুঝি? যখন আপনি একটা কাজ করতে যাবেন বাধা আসবে, বাধা আসার পর আপনি থেমে যাবেন না। তো একটা গল্প শুনি। গল্পটি হচ্ছে এক বিজ্ঞানী, সে এক বিজ্ঞানী তিনি একটি কাচের একটি ফ্রেম করলেন। ফ্রেমের মধ্যে দুইটা ভাগ করলেন। একখানে তিনি বড় একটি মাছ ছাড়লেন, আর পাশেই তিনি কিছু ছোট ছোট মাছকে ছাড়লেন। তো দেখা গেছে এক পর্যায়ে ওই যে বড় মাছ আছে বা মাছের স্বভাব হচ্ছে সে ছোট ছোট মাছকে খেয়ে ফেলতে পারে বা খেয়ে ফেলে। তো এক পর্যায়ে দেখা গেল যে ওই বিজ্ঞানী দেখতেছেন যখনই ছোট মাছ ছাড়ে ছোট মাছগুলো বড় মাছকে খেয়ে ফেলে। তখন বিজ্ঞানী ভাবলেন এখন আমি এক কাজ করব, যেহেতু এটা কাচের ঘর, আমি এই কাচের ঘরের মাঝখানে একটা কাচ দিয়ে রাখবো যাতে আর পরবর্তীতে মাছগুলো খেতে না পারে। এক পর্যায়ে তাই করলেন, তিনি কাজ একটা কাজ মাঝখানে দিলেন। মাঝখানে দেওয়ার পর যখন বড় মাছটি ছোট মাছ খাওয়ার জন্য আবার যায়, তখন দেখে যে সামনে বাধা কাচ রয়েছে, তখন আর বড় মাছ ছোট মাছকে খাইতে পারে না। তো এক পর্যায়ে একদিন, দুই দিন, তিন দিন যখন অতিবাহিত হয়ে গেল, বড় মাছটা একাই বসে আছে। এখন সে আর ওই ছোট মাছকে ধরার জন্য যায় না। তো এক পর্যায়ে বিজ্ঞানী দেখলেন এখন আমি কাজটাকে যদি তুলে ফেলি তাহলে দেখা যায় সে কি করে। তো দেখা গেছে কাজ তুলে ফেলার পরও দুই তিন দিন হয়ে যায়, বড় মাছ আর ওই ছোট মাছকে ধরতে যায় না। কেন যায় না? সে জানে বা ভাবতেছেন যে মাঝখানে হয়তো বা কাচ আছে। তো এখান থেকে আমরা কি বুঝি? যখন আপনি একটা কাজ করতে যাবেন বাধা আসবে, বাধা আসার পর আপনি থেমে যাবেন না। আমাদের জীবনে এমন অনেক সময় এরকম আসছে বা আসে যে আমরা দেখি যে আমরা পারছি না বা আমার দ্বারাই হচ্ছে না, তখন আমাদের করণীয় যে বসে থাকা নাই। বসে থাকলে আমরা তিমির মতো এরকম বোকা হয়ে বসে থাকবো, মাছের মতো এরকম বোকা হয়ে বসে থাকবো। আমাদের উচিত হলো আমরা ওইখানে যেয়ে ওটাকে ধরার চেষ্টা করা। এখন যদি ওই ছোট বড় মাছ যদি চেষ্টা করত, ছোট মাছকে অনায়াসে ধরতে পারতেন। এই জন্য আমরাও চেষ্টা করব, আমরা জীবনে যত পদক্ষেপ আছে, যত কিছু আছে, আমরা কখনোই হাল ছাড়বো না, আমরা চেষ্টা করব ধরার জন্য। তাহলে দেখা গেছে আমরা কিছু করতে পারবো। আর যদি আমরা ওইভাবে বসে থাকি তাহলে আমাদের দ্বারাই কিছুই হবে না। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের জীবনে যতই বাধা আসুক, যতই বিপত্তি আসুক, যতই যা আসুক না কেন, আমরা চেষ্টা করব ওটা হাসিল করার। যদি আমরা চেষ্টা করি এটা আমাদের জন্য সহজ হয়ে যাবে। আশা করি আমরা বুঝতে পেরেছি। আমরা কখনো হতাশ হয়ে নিরাশ হয়ে বসে থাকবো না, আমরা একের পর এক চেষ্টা চালিয়ে।
دست کی بابا.